চল বন্ধু, অনেকদিন পর ক্যাম্পাসে আসলাম। ওই যে ক্যাম্পাসের পাশে একটা বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে একটু বসবো।
চল বন্ধু, তাহলে বৃষ্টির দিনে সিঙ্গারা খাই, কেমন হবে?
হ্যাঁ বন্ধু, কথাটা ঠিক আছে, কিন্তু বৃষ্টির দিনে সিঙ্গারা খেতে অনেক ভালো লাগবে। চলো তাহলে। এখন আমার কাছে তো টাকা নাই, তোদের কাছে আছে? থাকলে একটা নিয়ে আয়।
আচ্ছা সমস্যা নাই, চলো।
আচ্ছা চলো।
তাহলে বন্ধু তোরা যা, আমি তো সিঙ্গারা নিয়ে আসতেছি।
আচ্ছা যাও তাহলে। কি বন্ধু, তোমার বৃষ্টির কি অবস্থা?
আরে কইও না, বৃষ্টি তো আকাশে উড়ে মেয়ে।
তোর মিয়া, তুমি এটা করলে হয়? বৃষ্টির সাথে না তোমার
এর এখন পাখা গজাইছে, পাখা নিয়ে উঠতেছে মনে।
আহার জীবন। তো বন্ধু তো গেল সিঙ্গারার জন্য, অনেকক্ষণ হয়ে গেছে, এখনো আসতেছে না। তাহলে আবার
কি জানি কারে দেখি দাঁড়ায় আছে ওইদিকে, দেখো আছে।
এলো বন্ধু, সিঙ্গারা নিয়ে আসছি।
অবশেষে আসছো তাহলে।
ও নাও বন্ধু, সিঙ্গারা একটা নাও। নাও বন্ধু, তুমি একটা নাও। চলো খাই। বন্ধু, তুমি যে সিঙ্গারা আনছো, সিঙ্গারা তো মনে হয় আলুর ডেট নাই।
বন্ধু, আলুর আবার ডেট থাকে নাকি?
দেখ বান্ধবী, ওরা আমাদের দেখে হাসতেছে কেন?
তুই আমার সাথে আয় তো। এই বান্ধবী, তোমার মোবাইলে টাকা আছে? আমার একটা দে তো।
হ্যাঁ আছে।
হ্যালো জান, তুমি কই? ক্যাম্পাসের সামনে তিনটা ছেলে আমাদেরকে নিয়ে টিস করতেছে, আমাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। কই আছো তুমি? তাড়াতাড়ি আসো।
এই বন্ধু তোরা কই, একটু তাড়াতাড়ি আয় তো ক্যাম্পাসের দিকে, আমার গার্লফ্রেন্ডের সাথে নাকি কে টিচ করতেছে। এ এ বন্ধু আয় তো, আয় তো, আয় তো, ক্যাম্পাসে জামিল হয়েছে, আয় আয়।
কি হয়েছে?
আর জামিল হয়েছে দেখ, আ।
কিরে বন্ধু, অসময় কিলে ফোন দিছ? ক্যাম্পাসে কি হয়েছে? আমি তখন নাস্তা করি না।
আরে বেটা জামিল হয়েছে ক্যাম্পাসে বেটা, আমার গার্লফ্রেন্ডের দেখি বেটা হাসাহাসি করতেছে কোন শুয়ারের বাচ্চা।
কি বান্ধবী, তোমার বয়ফ্রেন্ড এখনো আসতেছে না কেন? অনেকক্ষণ তো হয়ে গেছে।
দাঁড়াও, আসতেছে, রাস্তায় আছে।
কি জান কি হয়েছে, কে কে টিচ করে, কে তোমাকে দেখে হাসাহাসি করে, একবার বলো। কথা বলতেছো না কেন?
ছেলেগুলো কে বলো?
একবার বলো।
জান, ওইখানে তিনটা ছেলে দাঁড়িয়ে আছে, ওরা আমাদেরকে দেখে খুব হাসাহাসি, ওরা আমাদেরকে নিয়ে টিস করছে।
চলো তো দেখি ওদের কত বড় সাহস। কে কে জান কে? হ্যাঁ জান বলো, কে কে তোমার সাথে হাসাহাসি করতেছিল বলো, দেখাও।
ওই কালো শার্ট।
ওই কালো শার্ট পরা ছেলেটা।
কি বন্ধু, তোমরা কি কিছু করছো? এরা সবাই মিলে আমাদের সামনে এভাবে আসছে, কিছু তো বুঝতেছি না।
না, কিছু তো বুঝতেছি না।
কি হয়েছে ভাই, কেন আসছেন আপনারা?
এই কালো শার্ট পরা ছেলেটা বেশি হাসাহাসি করছে।
আরে বন্ধু, আমরা কি করলাম আমরা তো জানি না, ওরা কি বলতেছে, আমরা কখন কারা নিয়ে হাসাহাসি করলাম?
আর তুমি এটা
কি বন্ধু,
কিছুই তো বুঝতেছি না, ওরা কি মানে কি হয়েছে?
হুম।
আচ্ছা ভাই, তোমরা দুইজন একটু ওইদিকে যাও, ওর সাথে আমার একটু কথা আছে।
কেন ভাই, আপনারা কে? আপনি কই থেকে আসছেন? ভাই যাও, তোমরা যাও, সাথে কথা আছে, যাও।
আরে ভাই একটু কথা আছে ভাই, তোমরা যাও, ওর সাথে একটু কথা আছে।
সাথে একটু কথা বল। ভাই আপনারা কারা বুঝতেছি না।
আরে কথা,
আমরা এলাকার বড় ভাই, চিনো না? কি ভাই বুঝতেছি না, আপনারা আমার বন্ধুদেরকে একদিকে ফাটে দিলেন, এখন আমার সাথে কি কথা বলবেন? আমি কি করছি বলেন?
চলো একটু কথা আছে ওইদিকে, চলো চলো।
কি কথা ভাই, এখানে বলেন, সমস্যা নাই, এখানে বলেন।
আরে চলো চলো।
কথা বলেন এখানে।
ভিতরে চলে এলো।
আরে ভাই, কি হয়েছে? আপনারা এমন করতেছেন কেন? আরে ভাই, গায়ে হাত দিচ্ছেন কেন? আরে ভাই, গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে বেটা, তুই কোন এলাকার শেয়ানা? তুই ক্যাম্পাসে তো আসস ভালো কথা, আইসা আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাই তুই ওরে টিচ করস, ওরে থেকে হাসাহাসি করস। তোর কি একবার জানা ছিল না সে কার গার্লফ্রেন্ড?
আরে ভাই, আপনি কি বলতেছেন? আমি তো কিছুই
এ আবার মুখে মুখে কথা।
হে হে এ হে এ নতুন, হে কিছু জানে না। মানে কি আমি হিসেব কইতাম তো তোমার কিছু বুঝতেছি না।
আরে ওরে এমনি হয়তো না তো, ওরে কিছু দিতে হইব। ওরে মার মার মার, ওরে মার, ওরে মার,
আরে ভাই, আপনারা এমন করতেছেন কেন? আরে ভাই,
তোর কত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে দেখে তুই হাসাহাসি করস, বুঝলাম না।
মার পিট জবা করে দিম।
হ্যাঁ, এর তো বাঁচার কি সমস্যা?
ভাই, আমি কিছু করি নাই ভাই।
আরে এর বাঁচার কি, এর মার্ডার।
হ্যাঁ মার মার।
রূপের অহংকার করো না, চকচকে সূর্যটাও দিন শেষে অন্ধকারে পরিণত হয়। অহংকার আর হিংসা ত্যাগ করো, কেননা তুমি এই পৃথিবীতে অতিথি মাত্র, মালিক নও। শেষ পর্যন্ত দুইটা মেয়ের জন্য একটা ছেলের জীবন গেল, তিনটা ছেলের কেরিয়ার নষ্ট হলো, তাদের যাবজ্জীবন জেল হলো, কিন্তু দিন শেষে মেয়েগুলোর কিছুই হলো না।